আসসালামু আলাইকুম, আমি Mohammad Sarwar Riyad, Specialone Japan এডুকেশনের বর্তমানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর কর্মরত আছি। আজকে ক্লাসে আমি কাতাকানার পরিচয় দিয়েছি আমার স্টুডেন্টদেরকে। কাতাকানা কিভাবে লিখতে হয়, কাতাকানার যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডিফারেন্সগুলো আছে, আমি এগুলো নিয়ে তাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কাতাকানা মূলত বিদেশি শব্দ। বিদেশি শব্দগুলো জাপানি ভাষায় লেখার জন্য, জাপানি ওয়ার্ড ইউজ করে লেখার জন্য কাতাকানা ব্যবহৃত হয় এবং আরেক ক্ষেত্রে ব্যবহৃত হয় অনুকরণ করার ক্ষেত্রে। অনুকরণ বলতে আমরা বুঝি যেমন ঘড়ির শব্দ টিক টিক। স্টুডেন্টদেরকেও ক্লাসে কাতাকানার পরিচয় দেওয়ার পর তারা কতটুকু বুঝছে আমার বিষয়গুলা, আমি তাদেরকে বোর্ডে এনে এগুলো লিখতে দিয়েছি এবং বোর্ডেই আমার সামনে বসে পরীক্ষা নিয়ে একজন একজন করে আমি তাদেরকে বোর্ডেই নাম্বারিং করেছি। নাম্বার শেষে তাদের সমস্যাগুলা খুঁজে বের করে সলভ করার চেষ্টা করেছি। এভাবেই আমাদের প্রতিদিনের ক্লাস চলে। আমরা স্টুডেন্ট বান্ধব এজেন্সি, আমরা সবসময় স্টুডেন্টদেরকে ভেতর থেকে নিয়ে আসার চেষ্টা করি। তাদের ভেতরে কি আছে, কিভাবে পড়ালে তাদেরকে সুবিধা হয়, আমরা এগুলো নিয়ে সবসময় রিয়েলাইজ করি। ধন্যবাদ সবাইকে।